তো আমরা রাবার বাগান, হলদিয়া রাবার বাগান চলে আসলাম গভীর অরণ্যে। এখানে আগে অনেক বড় বড় গাছ ছিল, রাবার গাছ, কিন্তু এগুলা রাবার নেওয়া, রাবার সংগ্রহ করা অনুপযোগী হয়ে যাওয়ায় এগুলা কেটে নতুন করে চারা লাগানো হয়েছে। দেখেন, কয়েক বছর পরে এগুলা থেকেও রাবার সংগ্রহ করবে বন বিভাগ, রাবার বাগান কর্তৃপক্ষ। খুব ভালো লাগতেছে। অনেক দিন পরে আসলাম, অনেক দিন মানে প্রায় 10 বছর পরে, 10 বছর হবে, 8-10 বছর পরেই আসলাম। খুব সুন্দর লাগে। এখানে ছোট ছোট নুড়ি পাথরগুলা গাড়ির চাকা স্লিপ করে ফেলতেছে, গাড়ি চালায় ইয়া করতে পারতেছি না। দেখেন, খুব সুন্দর। এটাই আমাদের রাবার বাগান। এটা আমার বন্ধু রবি। বন্ধু, তোমার কেমন লাগতেছে? তুমি আগে যাও বন্ধু, তোমাকে একটু ভিডিও করি। এটা আমাদের বন্ধু রবি। তো এই আর কি। আশা ছিল আরো আরেকজন থাকলে পিছনে, তাইলে এই ভিডিও করতে পারতো। আমি এক হাতে বাইক চালাইতেছি, আরেক হাতে ভিডিও করতেছি। এর উপরে আবার চাকাগুলো স্লিপ করতেছে, এই ছোট ছোট লাল লাল নুড়ি পাথরগুলা। তো আসলে আমাদের রাবার বাগান সত্যি একটা সুন্দর জায়গা, ভালো লাগে, প্রাকৃতিক পরিবেশ, নিঃশ্বাস নিতে ভালো লাগে, প্রাকৃতিক তাজা হাওয়া, কোনো কার্বন ডাইঅক্সাইড নাই, সবগুলা শুধু অক্সিজেন আর অক্সিজেন, সবুজ শ্যামল। करम सरकार तो हो करम सरकार अब तो। करम सरकार अब तो। পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা, খুব সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ, গ্রামের মেঠো পথ দেখেন।
আসলে ভালো লাগে। দূর দূরান্ত থেকে অনেকে এখানে আসে পিকনিক করতে, বেড়াইতে চলে আসে, ছবি নিয়ে, ছবি তুলতে, ক্যামেরা নিয়ে চলে আসে, দামি দামি ক্যামেরা নিয়ে, বাইক নিয়ে ঘুরতে আসে, শুধুমাত্র এই রাবার বাগানের সৌন্দর্যময় এই ঝলকগুলো দেখার জন্য। এক গিয়ারে দাও বন্ধু, এক গিয়ারে দাও, এক গিয়ারে উঠে দাও। তো না, আসলে আমার বন্ধু আটকে গেছে, নতুন তো, এখনো কোনো নতুন নতুন বাইক চালাইতেছে, সেই জন্য আটকে গেছে। নিউট্রাল করে ফেললে হবে না তো, অভিজ্ঞতা থাকতে হবে। দারুণ দারুণ অভিজ্ঞতা। আসলে চালাইতে চালাইতে অভ্যেস হয়ে গেছে আমাদের, তো এক হাতে ইয়া করা যায়। চালাইতে চালাইতে আমার বন্ধু অভিজ্ঞ একজন বাইক রাইডার হয়ে যাবে। তো দেখেন আমাদের রাবার বাগান। ভিডিওটি ভালো লাগলে সবাই like, comment, share করবেন। আমার চ্যানেলটি, বিশেষ করে ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন। এরকম আমি প্রাকৃতিক পরিবেশে গিয়ে অনেক ধরনের সুন্দর সুন্দর ভিডিও করি। এই আর কি। শুধু আপনারা দেখতে থাকেন সবুজ শ্যামল প্রকৃতি। এই দেখো, সাবধানে যাইও বন্ধু। আসো, এক গিয়ারে করবো, এক গিয়ারে। আমি তো ক্লাচ প্লেট, ক্লাচ মোটেও ধরি নাই। আলহামদুলিল্লাহ, উঠে গেলাম। বন্ধু, আসো, আসো, আসো। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আমার বন্ধু উঠতে পারছে, দেখছো? ওকে, আল্লাহ হাফেজ।